বাবু ভাই, নকিব খানকে এক লাইনে যদি ব্যাখ্যা করতে হয় বা বলতে হয় বা স্বল্প কথায় যদি বলতে হয়, কি বলবেন?
এক লাইন এক শব্দ তো ভদ্রলোক,
শব্দ না, লাইন বলতে হবে, অনেকগুলো শব্দ জুড়ে দিতে হবে।
তারপরে গুণী সুরকার, গীতিকারও বটে এবং গায়ক।
Thank you so much.
ওনার সব গুণ কিন্তু আমাদের নেই, অনেকের নেই।
সমসাময়িক যাদের সাথে কাজ করেছেন, নকিব খানকে কেন আলাদা মনে হয়েছে বা আলাদা আলাদা মনে হয়েছে কিনা, নাকি নিজেদেরই মনে হয়েছে, কোন জায়গাটায় ব্যতিক্রম ছিল এই মানুষটি?
ব্যক্তি নকিব খানকে আলাদা মনে হচ্ছে,
বাহ,
এটা ওনার সামনে বলতে পারে আমার কোনো সংখ্যা নেই। মানুষ হিসাবে উনি অসাধারণ মানুষ, এতে কোনো সন্দেহ নেই। আমি বলবো না, সারা দেশ বলবে।
নিশ্চয়ই আপনাদের ফিডব্যাকের একটা সাথে আমার কাছে মনে হয় যে ব্যক্তি নকিব খানের বা সঙ্গীত চর্চার যে জায়গায় এটা একটা মিল আছে, কারণ আপনারাও মেলোডি বেস গান করেন।
একদম তাই, তাই তাই।
ব্যক্তি নকিব খান মেলোডির একটা বিশাল অনুগ্রাহী, গুণগ্রাহী, যেভাবে বলি কিনা, ভান্ডার যেভাবে বলি বলা হোক, একসাথে কখনো কাজ করা হয়নি বা কোনো প্রজেক্ট কখনো একসাথে করার পরিকল্পনা হয়নি?
একই মঞ্চে পারফর্ম করেছি একবার তো বাম্বার অসম্ভব কাজ করে, বাম্বার যে থিম গানটা করেছেন উনি ওনার সুরে একসঙ্গে কাজ করে, আমি আমার পার্ট বাজ।
একসাথে বাম্বার কাজগুলো করেছি, ও গানগুলো আমরা করেছি। হ্যাঁ, হ্যাঁ, একসাথে কাজ করেছি আমরা।
হ্যাঁ, আর আমি একটু পেছনের কথা বলি, এই যে আপনি বললেন যে প্রতিযোগিতা
হ্যাঁ,
সুস্থ প্রতিযোগিতা,
এবং ধারা তো অন্য, আমাদের ধরুন ফিডব্যাকের গানের ধারা একরকম, রেনেসাঁ ধারা।
হ্যাঁ, right, right,
সুতরাং কখনো আমি ভাবিনি যে রেনেসাঁ গানটা করলো আমরা করতে পারলাম না, এরকম কখনো মনে হয়নি।
right, right, exactly.
বাহ,
এবং সবাই কিন্তু মানে কোলাবরেট করতো ইচ আদার। আমরা একসাথে কাজ করতাম, একসাথে কথা বলতাম
হ্যাঁ একদম খুব,
কাজের ক্ষেত্রে ফিডব্যাকও পাওয়া যেত।
কাজের ক্ষেত্রে। হ্যাঁ, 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 অফকোর্স।
হ্যাঁ 100 বার, 100 বার সেই।
কখন এরকম এসছে হয়তো বাবু ভাই বলছেন নকিব এই গানটা শুনছিলাম, এটা যদি একটু এরকম না হয় এরকম হতো।
হ্যাঁ, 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 we discuss এবং
হ্যাঁ হ্যাঁ অবশ্য এটা একটা ইন্টারাকশন বললাম না যে থাকতে পারে এবং তাতে আরও সমৃদ্ধ হয়।
বাহ,
সমৃদ্ধ হয়।
নিশ্চয়ই, কি সুস্থ চর্চা, কি চমৎকার চর্চা।
হ্যাঁ
এটার পুনরাবৃত্তি আসলে সমসাময়িক সময় যদি আরো বেশি হতো।
আমরা কিন্তু এখনো করি, এখনো করি, আমরা এখনো করি।
এখনও আমাদের আগের
বাহ,
হ্যাঁ, হ্যাঁ, নষ্ট হয়নি।
অভ্যাসটা এখনো নষ্ট হয়নি।
অভ্যাস নষ্ট হয়নি। ফিডব্যাকের গান তখন শুনছেন, আপনারাও মিউজিক করছেন, ফিডব্যাকের গানের আর সোলসের গানের মূল পার্থক্যটা কোন জায়গায় দাঁড় করাবার চেষ্টা করেছেন বা হয়ে গেছে, কি মনে হয় আপনার?
রাইট, রাইট। আমরা সোলসে যেটা আমরা আগে বলেছি, খুব অনেক বেশি মেলোডিকে প্রাধান্য দিতাম। ফিডব্যাকও ছিল মেলোডি, বাট ওর আরেকটু আমার কাছে মনে হয় আরেকটু মোর রিদমিক এবং মোর কন্টেম্পোরারি, তখনকার যুগে কন্টেম্পোরারি ছিল। এটা আমরা হয়তো একটু পেছনের দিকে, আমরা সোলসের গানগুলো একটু হয়তো পিছনের মেলোডিকে নিয়ে বেশি আগে মানে চিন্তা করছিলাম, বাট ফিডব্যাক আরেকটু মডার্ন, আরেকটু অ্যাডভান্স চিন্তা করছিল। সো দুটা কিন্তু ধারা, যদিও মেলোডি বেসড, কিন্তু ধারা কিন্তু একটু ডিফারেন্ট। কিন্তু এই জন্য মানুষ কিন্তু আলাদা করতে পারে, ফিডব্যাকের গান সোলসের গান আলাদা করতে পারবে, কিন্তু সবার কাছে কিন্তু গ্রহণযোগ্যতা আছে।
নিঃসন্দেহে। বাবু ভাই কি একই মন্তব্য?
এবং হ্যাঁ, এবং বাণী বিষয়টা থাকতো, মানে গানের কথাটা খুব, ওনাদের কথা অনেক সবসময় রিচ, আমাদের কিছু গানে তো খুবই মানে জীবনমুখী গান যেগুলি করা হয়েছিল খুব রিচ।
হ্যাঁ, বাণী বিষয়টা, রাইট, রাইট,
তো এগুলি আসলে আজকাল খুব একটা শোনা যায় না এ ধরনের গান,
রাইট, রাইট।
বাহ।
না আমাদের না আমাদের গানে।
তারপর একটু সোলস থেকে যদি রেনেসায় আসি, হ্যাঁ, রেনেসা, সোলস, ফিডব্যাক, দুটের তিনের কমন জায়গা কোথায় পেয়েছেন এবং হালকা করে ডিফারেন্স একটু ডেভিয়েট করে গেছে, কি পেয়েছেন? বাবু ভাইয়ের কাছ থেকে একটু শুনি, কঠিন প্রশ্ন আবার।
সমমনা একটা তিনটে দলই সমমনা, আমরা একই ধরনের গান করি, একই bangla gaan করি <laughs> এবং গানের কথার অনেক রিচ কথা, সুরটাও। তো উনি রেনেসাঁ অবশ্য গানের রেগেটার খুব প্রভাব ছিল। এটা renaissance গানে আপনারা লক্ষ্য করবেন রেগের একটা প্রভাব আছে, যেটা আমাদের সবারই ভালো লাগতো, মানে এটা এখন খারাপ কিছু না, ভালোই ছিল, পজিটিভ।
Right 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 right
এবং ওই আবার বললাম যে অসম্ভব আমাদের মিল কাজের মধ্যে এবং আমাদের এই জার্নিতে আমরা একসঙ্গে চলেছি।
বাহ।
right.
বাবু ভাই, আপনারা যখন কাজ করছেন, নকিব ভাইও কাজ করছে, আমি ঘুরে ফিরে কেন বারবার আসতে চাই, এই উদাহরণটা বারবার করে প্রতিষ্ঠা পাক সোসাইটিতে, আমাদের সমাজে, আমাদের চারপাশে এটা খুব বেশি জরুরি। কারণ এই যে সুস্থ যে সম্পর্ক, সুস্থ যে প্রতিযোগিতা, এটার আমার কাছে মনে হয়েছে বর্তমান সময় হয়তোবা কিছুটা অভাব, হয়তোবা কিছুটা দূরত্ব বর্তমান সমসাময়িকের মধ্যে তৈরি হয়েছে। আপনি নিজে একজন গীতিকার, সুরকার, কাজ করছেন, নকিব ভাইও একই জায়গায় কাজ করছেন, একই টাইপেরই কাজ করছেন যদি কম বেশি ভুল না করি আমি। সেক্ষেত্রে উনার স্পেশাল কোন দিকটা যে আপনাকে মনে হয়েছে না, this is his iconic, this is his iconic style বা this is his iconic signature, যেটা আপনার ভালো লাগে এবং আপনাকে মুগ্ধ করে?
অবশ্য আমি তো ওনার ভক্ত।
এই যে হলো না কিন্তু বাবু ভাই এটা কিন্তু সহজ করে উত্তর দিয়ে দিলেন।
Same here, same here.
না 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 না, কিছু কিছু গানের অসাধারণ কাজ উনি করেছেন, যেগুলি আমার কেন সবারই ভালো লাগে, সুতরাং সেগুলি তো আমি বলতেই হবে, তো অস্বীকার করার উপায় নেই।
বাবু ভাই কিন্তু খুব চমৎকার করে একটা সারফেস লেভেলে অ্যান্সার দিয়েছেন, উনি আর চুলচেরা বিশ্লেষণ দিলেন না। নকিব ভাই, বাবু ভাইয়ের ক্ষেত্রে যদি এই প্রশ্নটা করি।
হ্যাঁ, আমি যদি বলি, আমিও খুব ভক্ত, কারণ বাবু ভাইয়ের কম্পোজিশনে একটা অন্যরকম একটা ধাঁচ আছে। আমি বলবো যে গানের কর্ড প্রোগ্রেশন এবং অ্যারেঞ্জমেন্ট এটা ইউনিক। বাবু ভাইয়ের যে অ্যারেঞ্জমেন্টস বা গানের প্রোগ্রেশন সেটিং, মানে গানের কর্ড সেটিং ওয়ান্ডারফুল। সো এগুলা আমার কাছে, আমি অনেক কাছ থেকে অনেক শিখেছি ফ্র্যাঙ্কলি স্পিকিং। কারণ অনেক গানে হয় কি, আমরা খুব নর্মাল কিছু কর্ড বাজাই, যেটা উনি একটু চেঞ্জ করেন এবং যেটাকে শুনতে খুব ভালো লাগে এবং এটা অনেক বেশি অ্যাডভান্সড মনে হয় আমার কাছে। সো এই কর্ড প্রোগ্রেশনটা রিয়েলি রিয়েলি ইন্টারেস্টিং বাবু ভাইয়ের কাছে, এবং অ্যাজ এ কম্পোজার এবং as a music arranger wonderful. আমি রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি এটা।
ধন্যবাদ, ধন্যবাদ করে।
বাহ,
না, ওই যেটা ভুলে যাব, সঙ্গীত ভাবনা একটা বিষয়, উনি যে ওনার যে ভাবনা জায়গাটা, সেটা সবসময় আমার কাছে ভালো লাগছে। আমি ভীষণ শ্রদ্ধাশীল, মানে
সেম here.
আমি আমার ব্যক্তি একটা ভালো লাগার কথা তোদের দুজনকে সামনে পেয়েছি প্রকাশ করি। দুজন গুণী মানুষ যখন একজন আরেকজনের প্রশংসা করেন, এটা হচ্ছে শিল্পের পর্যায়ে পৌঁছে যায়। এটা আমাদের তরুণদের জন্য অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে আমাদের তরুণদের। বাবু ভাই, নকিব খানকে এক লাইনে যদি ব্যাখ্যা করতে হয় বা বলতে হয় বা স্বল্প কথায় যদি বলতে হয়, কি বলবেন?
এক লাইন এক শব্দ তো ভদ্রলোক,
শব্দ না, লাইন বলতে হবে, অনেকগুলো শব্দ জুড়ে দিতে হবে।
তারপরে গুণী সুরকার, গীতিকারও বটে এবং গায়ক।
Thank you so much.
ওনার সব গুণ কিন্তু আমাদের নেই, আমরা অনেকের নেই। আমি তো সুর করতে পারি কিন্তু গাইতে পারি না, এরকম। তো সুতরাং সব গুণ, এবং উনি একজন কর্পোরেট পার্সোনালিটি, সেটাও আমাদের কারো অনেকের নাই। তো সুতরাং একদম একটা পারফেক্ট মানুষ, ডিসিপ্লিন লাইফ লিড করেছেন, এখনও করে যাচ্ছেন। আমার শুভকামনা, শুভেচ্ছা সবসময় থাকবে না অবশ্যই ধরে, এবং অনুকরণ করার মতো একজন মানুষ।
জি, দোয়া করবেন আমাকে।
আপনারা দুজনই অনুকরণীয়।
Thank you so much.
আপনারা জানেন না আপনাদের ভক্ত অনুরাগীরা এই মুহূর্তে ঠিক কতটা আনন্দিত দুজনের কাছ থেকে দুজনের ব্যাপারে এই ফিডব্যাক শুনে। অসংখ্য ধন্যবাদ বাবু ভাই।
Thank you.